বন্ধুরা, আপনারা অনেকেই গুগল ক্রোমের মাধ্যমে ইচ্ছা খুশি মতো ভিডিও দেখতে চান, কিন্তু সেই ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন না বা খুঁজে পান না। আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝে নিয়েছেন। তো আপনারা সেই ধরনের ভিডিও কিন্তু গুগল ক্রোমের মাধ্যমে কোনোভাবেই দেখতে পারছেন না, কারণ সেই সব সাইটগুলো গুগল ক্রোম ডিফল্টভাবে অফ করে রাখে, যার কারণে সেই ধরনের ভিডিওগুলো সচরাচর শো করে না। তাই আপনারা যদি সেই ধরনের ভিডিওগুলো দেখতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ইচ্ছা খুশি মতো যে কোনো ধরনের ভিডিও গুগল ক্রোমের মাধ্যমে দেখতে পারবেন। তো দেরি না করে চলুন তাহলে আপনাকে পুরো সিস্টেমটা শিখিয়ে দিই। ওকে, তো গুগল ক্রোমের মাধ্যমে সেই ধরনের ভিডিওগুলো দেখতে হলে বা ইচ্ছা খুশি মতো যে কোনো ভিডিও দেখতে হলে আপনাকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে আপনি যা কিছু একটা লিখে সার্চ করে দেবেন। তো আমি কিছু একটা লিখে সার্চ করে দিচ্ছি, আপনি আপনার নিজের ইচ্ছা মতো কিছু একটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এবার যেটা করবেন, উপরে ডান কর্নারে আপনার জিমেইলের লোগোটা দেখতে পাবেন, এই লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশান দেখতে পাবেন সেভ সার্চ। ভালোভাবে দেখেন এখানে রয়েছে সেভ সার্চ, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন তিনটি অপশান দেওয়া রয়েছে, ফিল্টার, ব্লার আর অফ। তো আপনার এখানে ফিল্টার অথবা ব্লার এই দুটো অপশানে যে কোনো একটা সিলেক্ট করা থাকবে। তো নর্মালভাবে প্রায় সকলেরই ব্লার অপশানটা সিলেক্ট করা থাকে। তো আপনার এখানে যদি ফিল্টার অথবা ব্লার এই দুটো অপশানে যে কোনো একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি যেটা করবেন, আপনি এখান থেকে অফ অপশানটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে যদি আপনি অফ অপশানটা সিলেক্ট করে দেন তাহলে যেটা হবে সেটা আমি বুঝিয়ে বলছি। তো আমি যদি নিচে থেকে মোর অ্যাবাউট সেভ সার্চ এটাতে ক্লিক করি তাহলে এখানে তারা কি বলছে, আপনি যে ওয়েবসাইটগুলো সার্চ করতে চাচ্ছেন বা যে ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেই সব সাইটগুলো কিন্তু এখানে ফিল্টার অথবা ব্লার করা থাকে, যার কারণে আপনাদের মোবাইলে সেই সব সাইটগুলো ওপেন হয় না। তাই এখান থেকে যদি আপনি অফ করে দেন তাহলে সেই ধরনের ভিডিওগুলো বা সেই সব সাইটগুলো আপনি ইজিলি দেখতে পারবেন। আপনার মোবাইলে সেই সব সাইটগুলো খুব সহজেই ওপেন হবে এবং আপনি যে ধরনের ভিডিওগুলো দেখবেন বা যা লিখে সার্চ করবেন সেগুলো কিন্তু গুগলের কাছে আর থাকবে না। তো আপনারা অনেকেই জানেন বর্তমানে ওই ধরনের ভিডিওগুলো দেখা বা ওই ধরনের সাইটগুলোতে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ রয়েছে। তাই এখান থেকে যদি আপনি অফ করে রাখেন তাহলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। তবে এইসব সাইটগুলো সার্চ করে দেখলে কিন্তু আপনি যে কোনো সময় সমস্যায় পড়ে যেতে পারেন সরকারি তরফ থেকে। তাই এখান থেকে এই অফ অপশানটা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনি যে ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন এবং গুগলের কাছে আপনার কোনো প্রমাণই থাকবে না। তাই এখান থেকে অফ অপশানটা সিলেক্ট করে রাখলে আপনি ইচ্ছা খুশি মতো যে কোনো ধরনের ভিডিও দেখতে পারবেন বা যে কোনো ধরনের ওয়েবসাইট দেখতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।